আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল? পারবে? সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর? বলো সবাইকে।
লাবণ্যময় সুন্দর।
এবার বলো, আমার নবী কি দেখতে লম্বা ছিলেন, গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন?
মাঝারি গঠনের।
আল্লাহ, বলেন সবাই মারহাবা। এবার বলো, আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল?
চাপদাড়ি।
আপনারা বললেন ও পারবে। ওর, ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা, বাচ্চারা, একটা বাঘের বাচ্চা এরা। এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও, নবীর চুলের যে কাটিংটা ছিল, কাটিং এর নাম কি ছিল?
পাগড়ি কাটিং।
আরে বলেন সবাই মারহাবা। এবার বলো তো, নবীর হাতের তালু কেমন ছিল? নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়েম ছিল?
মোলায়েম ছিল।
ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে। বলেন সবাই মারহাবা। এক নাম্বার সে।